গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের জন্য একটা অধ্যাদেশের খসড়া গতকালকে উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে বলে শুনেছি আমরা। এটা মাননীয় আইন উপদেষ্টা এ বিষয়ে রিপোর্ট অনুসারে জানতে পারলাম, আরপিওতে যে সমস্ত সংস্কার সংক্রান্ত কমিটিতে সংস্কার কমিশনের সাথে আলোচনায় এর অনেকগুলোই দলগুলো সম্মত হয়েছিলাম আমরা, কিন্তু আচরণবিধি এবং আরপিওর যে খসড়াটা উত্থাপন করা হয়েছে আইন মন্ত্রণালয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেখানে অনানুষ্ঠানিকভাবে আমার সাথে এবং হয়তো আরো অনেকের সাথে মাননীয় আইন উপদেষ্টার বৈঠক হয়েছে। আমরা আলোচনা করেছি দীর্ঘ সময় ধরে। এই গণপ্রতিনিধিত্ব আদেশের এই একটি বিশেষ ধারা নিয়ে আলোচনায় তিনি সম্মত হয়েছিলেন এবং যৌক্তিক মনে করেছিলেন। ধারাটা হচ্ছে আগের বিধান আরপিওর 20 ধারার এক উপধারা, সেখানে জাতীয় সংসদ নির্বাচনে এক বা একাধিক প্রার্থী, কোনো প্রার্থীর ক্ষেত্রে প্রতীকের ক্ষেত্রে একাধিক দলের যারা নির্বাচন করবেন তারা নির্ধারিত দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবেন। যখন কিছু সংখ্যক দল জোটভুক্ত হয়ে নির্বাচন করবেন সেই ক্ষেত্রে বিধান উল্লেখ ছিল হয় দলগুলো নিজেদের প্রতীকে নির্বাচন করবে অথবা জোটভুক্ত প্রতীকসমূহের মধ্যে সম্মত যে কোনো একটি প্রতীকে নির্বাচন করতে পারবে। এটা তফসিল ঘোষণার পরে একটা নির্ধারিত মেয়াদ আছে, তার মধ্যে চিঠি দিতে হয় নির্বাচন কমিশনকে। এটাই এ পর্যন্ত প্রচলিত নিয়ম। সেই ক্ষেত্রে যারা রাজনৈতিক দল হিসাবে আকারে ছোট তারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চায় যাতে কিছু সিট তারা জিততে পারে। তো সেই বিধানটা সবাই সমর্থন করেছে। এটা পরিবর্তনের জন্য আমাদের কোনো সম্মতি ছিল না, অধিকাংশ রাজনৈতিক দলের কোনো সম্মতি ছিল না। তো গতকালকে এই আইনটা মন্ত্রী মানে ক্যাবিনেটে উপদেষ্টা পরিষদ অনুমোদনের পরে প্রেস ব্রিফিংয়ের পরে আমি মাননীয় আইন উপদেষ্টার সাথে ফোনে কথা বলেছিলাম। তো তিনি পরামর্শ দিয়েছেন, হ্যাঁ আলোচনা তো হয়েছিল আপনাদের সাথে, কিন্তু এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এইভাবেই উত্থাপন করা হয়েছে, এখানে কেউ আপত্তি দেয়নি। তা আমি বলেছিলাম যে আপনাদের সাথে আমাদের অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে, আপনারা সম্মত হওয়াতে আমরা আর এই বিষয়ে প্রেসেও কিছু বলি নাই বা নির্বাচন কমিশনের সাথেও এই বিষয়ে আর কোনো আলাপ আলোচনা করি নাই।
কিছু কিছু দলের পক্ষ থেকে বিভিন্ন সময় প্রেসে বলা হয়েছে। আমরা আশ্বস্ত ছিলাম অনেকটা, কিন্তু এখন যেভাবে সংশোধনীটা ক্যাবিনেটে পাশ হয়েছে, কয়দিন পর অধ্যাদেশ আকারে পাশ হবে, সেটা হলে যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চাইবেন অনেক ছোট দলগুলো, এটা আমি কাউকে অসম্মান জানার জন্য ছোট দল বলছি না, এটা রাজনীতির মাঠে আকারে ছোট বড় অনেক দল থাকে যাদের জনসমর্থনের ভিত্তিতে এটা বলা হয়। তো তারা জোটভুক্ত হতে উৎসাহিত হবেন না এবং সেটা তাদের সম্মতি নেই, আমাদেরও সম্মতি নেই। তো এটা একতরফাভাবে নির্বাচন কমিশন থেকে এভাবে কেন উত্থাপন করা হলো জানি না, কারণ আচরণবিধি এবং আরপিওর বিষয়ে আমাদের কাছে খসড়া ইয়ের উপরে, অধ্যাদেশের খসড়ার উপরে মতামত চেয়েছিলাম। ব্যাংকিং চ্যানেলের মধ্য দিয়ে যদি রাজনৈতিক দলগুলো অনুদান নিয়ে থাকে তাহলে সেটার একটা ট্রান্সপারেন্সি থাকে এবং অডিট হতে পারে এবং সেটা হিসাব নির্বাচন কমিশনে যাবে। তবে ক্ষুদ্র সংখ্যা প্রত্যেকটা যদি ব্যাংকিং চ্যানেলে যায় তাহলে অসুবিধা, সেই জন্য 50,000-এর উপরের সংখ্যাটা বলা হয়েছে, সেটা ঠিক আছে। ভবিষ্যতে যদি কোনোদিন টাকার অবমূল্যায়ন আরও হয় তখন হয়তো এই সংখ্যাটা আরও বৃদ্ধি করা হতে পারে, সেটা ভবিষ্যতে দেখা যাবে।
একটা হচ্ছে না ভোটের একটা বিধান করা হলো, আবার আরেকটা হচ্ছে হ্যাঁ, একক প্রার্থীর ক্ষেত্রে।
একে একক প্রার্থীর বিপরীতে।
আরেকটা হচ্ছে কি, ইসি যদি চায় আপনার পুরো এলাকার ভোট বাতিল করতে পারবে।
সেই বিধানটা আগে ছিল নির্বাচন কমিশনের এখতিয়ারটা, বিগত আওয়ামী লীগের সময়ে, ফ্যাসিস্ট রেজিমের সময় ইলেকশন কমিশন তার নিজের এখতিয়ারটা কমিয়ে দিয়েছিল রাজনৈতিক চাপে। এই বিধানটা আগে ছিল, তবে এটা মিসইউজ যাতে না হয় সেটা দেখতে হবে।
আইনশৃঙ্খলা।
আর না ভোটের বিধানটার বিষয়ে মোটামুটি প্রত্যেক রাজনৈতিক দল একমত হয়েছে যে কোথাও যেন আনকন্টেস্টে কেউ না জিততে পারে, সেই জন্য সেখানে যদি একক প্রার্থী হয় কোনো কারণে, যদি ওই এলাকার ভোটাররা নার পক্ষে ভোট বেশি দেয় তাহলে সে একক প্রার্থী আর নির্বাচিত হবে না, আবার নির্বাচন হবে।
হ্যাঁ, প্রার্থী বাছাইয়ের কোন পর্যায়ে আছে? মানে এরকম কেউ বলে 200 আসন রেডি বা এরকম, মানে এখন কি অবস্থা?
আমরা এই মাসের মধ্যেই দলের নিজ দলের প্রতীকে ইলেকশন করতে হয়, সেই ক্ষেত্রে তাদের অনেকের অসম্মতি ছিল। তো যদি জোটভুক্ত যে কোনো দলের বা বড় দলের প্রতীকে নির্বাচন করার বিধানটা যেটা আগে ছিল সেটা বহাল থাকলে আমার তো মনে হয় জাতীয় সংসদটা সমৃদ্ধ হবে। কিছু কিছু রাজনৈতিক দল আছে, যেমন বলতে শোনা যায় যে ছোট দলের বড় নেতা, হয়তো জাতীয় নেতৃবৃন্দ অনেকেই আছেন যাদের দলটা হয়তো বড় করতে পারেননি বা আকারে বড় নয়, কিন্তু তারা নির্বাচিত হয়ে আসার জন্য এটা সুযোগ একটা আছে জোটভুক্ত হয়ে নির্বাচন করলে।
এবং সেই ক্ষেত্রে তাদের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে সমৃদ্ধ করবে এবং জাতীয় সংসদে যদি অভিজ্ঞ রাজনীতিবিদরা যান তাহলে সেটা জাতির জন্য কল্যাণকর। আমরা সেই ব্যবস্থা উন্মুক্ত রাখতে চেয়েছিলাম, সেটা ছিল, এটাতে পরিবর্তন আসাটা আমার মনে হয় যৌক্তিক হয়নি।
সরাসরি আপনি আইন উপদেষ্টার সাথে কথা হয়েছে বা আপনারা?
অনানুষ্ঠানিক আমার সাথে দীর্ঘ আলোচনা হয়েছে আরপিও সংশোধনের খসড়া দেওয়ার পরে, তো উনি সম্মত ছিলেন এবং আরও অনেক দলের মতামত তিনি নিশ্চয়ই জেনে নিয়েছেন। তা এখন হঠাৎ করে এটা পাশ হয়ে যাওয়ার পরে এভাবে, তখন আমি কালকেও যোগাযোগ করেছিলাম, তিনি বললেন যে আপনারা আবার সংশোধিত প্রস্তাব দেন, নির্বাচন কমিশনও দেন, আমাদেরকেও দেন, আমরা সেটা দেখি পুনর্বিবেচনা করব।
সালাউদ্দিন ভাই, মানে এটা যদি এমন থাকে তাহলে আপনারা যে জাতীয় সরকার গঠনের একটা কথা আপনারা বলছেন সবসময়, সেটা কি চ্যালেঞ্জের মুখে পড়ছে কিনা? কারণ আপনি বলছেন যে তাদের যাওয়াটা হয়তো কঠিন হয়ে যাবে সংসদে।
কেন জাতীয় সরকার বলতে আমরা যেটা বলেছি যে 31 দফার প্রস্তাবের আমাদের সূচনা পরশেষ সহমতে এদেশে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট রেজিমের পতন হয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি আমাদের আছে যাতে করে আমরা যুগপতের সঙ্গী এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তিসমূহের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন এবং সরকার গড়তে পারি। সেটাই হচ্ছে ঐক্যমতের জাতীয় সরকার। সাধারণ জাতীয় সরকার বলতে যেটা বোঝায় সেটা নয়,
সালাউদ্দিন ভাই
আচ্ছা, 12 দলীয় জোট যেটা, সেটা আপনাদের সাথে যুগপৎ আন্দোলনে।
জাতীয় সরকারে কি পরিমাণ আসন ছাড়া হতে পারে জোটের জন্য আপনারা কি পরিমাণ বিবেচনা করছেন?
মানে জোটের জন্য কতগুলো আসন রাখছেন?
প্রয়োজনীয় সংখ্যক আসন, সেটা আলোচনা চলছে।
আচ্ছা, 12 দলীয় জোট যেটা আপনাদের সাথে যুগপৎ আন্দোলনে ছিল, তো এই 12 দলীয় জোটেরই বেশিরভাগেরই নিবন্ধন নেই রাজনৈতিক, তারা কি ধানের শীষেই ভোট করবে নাকি?
ভাই এক ধরনের।
এবং তাদের তো প্রায় কাউরই নেই।
না, আইনটা হচ্ছে যেটা এখানে একটু আগে আলোচিত হলো, আইনটা হচ্ছে এটা নিবন্ধিত রাজনৈতিক দলের ক্ষেত্রে যাদের নিজস্ব প্রতীক আছে, অনিবন্ধিত রাজনৈতিক দলের ক্ষেত্রে তো আলোচনা আসেনি। তারা যদি জোটে আসে তাহলে জোটের বড় দল, জোটভুক্ত ইলেকশন করতে গেলে জোটের প্রার্থীদেরও ডিমান্ড থাকে বিভিন্ন সিটে, সেখানে আমাদের একটা নেগোসিয়েশন করতে হয় আলাপ আলোচনার মধ্য দিয়ে। তো যারা এমপি ইলেকশনে নমিনেশন পাবে না তাদেরকে জাতীয়ভাবে বিভিন্নভাবে মূল্যায়ন করার সুযোগ থাকে। তো আল্লাহর রহমতে যদি জনগণ আমাদেরকে সমর্থন দেয়, সরকার গঠন করতে পারি, তাহলে পরে তাদেরকে মূল্যায়নের আরও একাধিক ব্যবস্থা থাকবে বিভিন্ন জায়গায়, দলে, সরকারে বা স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে, সেটা আমরা ওইভাবেই সমাধান করার চেষ্টা করি।
গ্রিন সিগন্যাল পাওয়ার কথা অনেকেই বলছেন, মানে এই বলার সংখ্যাটা অনেক বেশি, এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
গ্রিন সিগন্যাল এখনো সেভাবে ফর্মালি দেওয়া হয়নি, সেটা কয়েকদিন পরে দেওয়া।
ভাই, আরেকটা প্রশ্ন ভাই।
যেটা সাক্ষাৎকার নেওয়া হচ্ছে।
না, আমরা সাক্ষাৎকার নিচ্ছি কারণ আসন ভিত্তিক আমাদের একাধিক যোগ্য প্রার্থী আছে, তাদের দিয়ে সমস্ত দেশের সমস্ত নেতাকর্মীদের যেমন একটা আস্থা অর্জন করেছেন এবং সমস্ত নেতাকর্মীদের মধ্যে ওনার একটা কন্ট্রোল আছে, সমর্থন আছে এবং নেতৃত্বে তিনি আসীন হওয়ার পরের থেকে, দল পরিচালনার পরের থেকে সেটা এমনভাবে তিনি পরিচালনা করেছেন যে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সকল নেতৃবৃন্দের সাথে কোনো না কোনো সময় ওনার আলাপ হয়েছে দলীয় ব্যাপারে। এনসিপির পক্ষ থেকে এনসিপির মাননীয় আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে জামাত ইসলামী নীতি, আদর্শ এবং বিভিন্ন রাজনৈতিক কৌশল সম্পর্কে তিনি খোলামেলা বক্তব্য রেখেছেন। আমি পড়েছি সেটা। তাতে করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও কিছু প্রতিক্রিয়া দেখানো হয়েছে। এটা রাজনীতিতে গণতান্ত্রিক চর্চা। তারা কোনো প্রশ্নের উদ্রেক হলে তাদেরকে যদি রাজনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ করা হয় তারা জবাব দিবে, দিয়েছে। আমাদের সাথে সেরকম কোনো কিছু হয়নি। আমার ব্যক্তিগতভাবে একটা বিষয়ে তিনি ক্ষমা চাইতে বলেছিলেন, সে বিষয়ে আমি প্রেসে কথা বলেছি, আপনাদের সাথে কথা বলেছি। এগুলো রাজনৈতিক চর্চা, এইভাবেই তো আমরা রাজনৈতিক কালচারটাকে এগিয়ে নিয়ে যাব। তার সাথে আমাদের পক্ষ হওয়া বা বিপক্ষ হওয়ার কোনো বিষয় নেই।